চিন্তা থেকে মুক্ত হওয়ার উপায় বিভিন্ন ব্যক্তি ও পরিস্থিতির উপর নির্ভর করে ভিন্ন হতে পারে। তবে কিছু সাধারণ পদ্ধতি আছে যা আপনার মানসিক চাপ কমাতে এবং চিন্তামুক্ত হতে সাহায্য করতে পারে। নিচে কিছু প্রস্তাব দেওয়া হল। ১. মেডিটেশন ও শ্বাস-প্রশ্বাসের অনুশীলন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে মেডিটেশন করুন। এটি আপনার মনকে স্থির করতে সাহায্য করবে। ধীরে ধীরে গভীর শ্বাস নিন এবং ছাড়ুন। এটি স্ট্রেস কমাতে সাহায্য করে। ২. ফোকাস পরিবর্তন করুন। প্রিয় কোনো কাজে সময় দিন, যেমন বই পড়া, গান শোনা, আঁকাআঁকি করা বা বাগান করা। অন্যের সাহায্য বা পরামর্শ চেয়ে বিষয়টিকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখার চেষ্টা করুন। ৩. শারীরিক ব্যায়াম করুন। নিয়মিত হাঁটাহাঁটি, দৌড়ানো বা যোগব্যায়াম করার অভ্যাস গড়ে তুলুন। শারীরিক ব্যায়াম মানসিক চাপ হ্রাস করে। ৪. নোট লিখুন। আপনার চিন্তাগুলো একটি ডায়েরিতে লিখে রাখুন। এটি আপনাকে চিন্তাগুলো আরও পরিষ্কারভাবে বুঝতে সাহায্য করবে। ৫. নিজের প্রতি সদয় হন। নিজেকে অপরাধবোধে ফেলবেন না। সবকিছুর সমাধান একদিনে হয় না। আপনার সীমাবদ্ধতাগুলো মেনে নিয়ে এগিয়ে যান। ৬. সময় ব্যবস্থাপনা করুন। চিন্তার কারণ যদি কাজের চাপ হয়, তাহলে একটি সময়সূচি তৈরি করুন। সময়মতো কাজ শেষ করার চেষ্টা করুন। ৭. মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন, স্বাস্থ্যকর খাবার খান এবং ক্যাফেইন এড়িয়ে চলুন। ৮. কাউন্সেলিং বা পরামর্শ নিন। যদি চিন্তা দীর্ঘস্থায়ী হয় এবং তা আপনাকে ভোগাচ্ছে, তাহলে পেশাদার কাউন্সেলরের পরামর্শ নিন। ৯. ধারণা বদলান। প্রতিটি সমস্যাকে সমাধানের সুযোগ হিসেবে দেখার চেষ্টা করুন। নেতিবাচক চিন্তার পরিবর্তে ইতিবাচক চিন্তায় মনোযোগ দিন। আপনার জন্য কোনো পদ্ধতি ভালো কাজ করে তা ধীরে ধীরে খুঁজে বের করুন। চিন্তা থেকে মুক্তি পেতে ধৈর্য ধরে প্রয়াস চালিয়ে যেতে হবে।